আলাইকুম, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আমার নিজের ফ্ল্যাটের ইন্টেরিয়র ডেকোরেশনটা সিলিংটা দেখানোর চেষ্টা করতেছি। এটা বেডরুমে যারা এই সুন্দর লেটেস্ট ডিজাইন করতে চাচ্ছেন জিপসাম দ্বারা, এটা চাইলে বোর্ড বা বোর্ডেরও করতে পারেন, জিপসামও করতে পারেন, কিন্তু আমার বাজেট অনুযায়ী আমি সুন্দর করে জিপসাম দ্বারা করা হয়েছে। আপনারা চাইলে জিপসাম দিয়ে এই ধরনের সুন্দর ডিজাইনগুলো করে নিতে পারেন। এখানে সেগুন কাঠের একটা খাট বসানো হয়েছে, এটা আমার চুজে কিনে এনে আমি লেকার বার্নিশ করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো খাট নিয়ে নিতে পারেন। বক্স খাটটা, এখানে একটা টিভি ক্যাবিনেট করাইছি, সেগুন কাঠের দরজা, এখানে রঙের একটা ডিজাইন করা হয়েছে, এখানে ওয়াল আলমিরা, এখানে ড্রেসিং টেবিল, এখানে ড্রেসিং টেবিল, উপরে ফুল ইন্টেরিয়রটা করা হয়েছে। আপনারা চাইলে সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে নিতে পারেন ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে। আমরা বাংলাদেশের সব এরিয়ায় এসে কাজগুলো তুলে ধরার চেষ্টা করি। আর এগুলো অনেক সুন্দরভাবে নিখুঁতভাবে কিন্তু কাজটা করা হয়েছে জিপসামের। এটা ফল সিলিং বলে। পুরাটা ফ্ল্যাট জুড়ে আমার 1900 স্কোয়ার ফিট ফ্ল্যাট, পুরোটা ফ্ল্যাটেই রয়েছে আকর্ষণীয় ডিজাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।